Brazil এবং কলম্বিয়ার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বের, কিন্তু এটি কিন্তু শেষ ম্যাচ। ব্রাজিল এবং কলম্বিয়ার যে গ্রুপ পর্বের শেষ ম্যাচ, এখানে কিন্তু ব্রাজিলের কিন্তু ব্রাজিলের চাইতে কিন্তু কলম্বিয়া অনেকটাই এগিয়ে আছে এবং কলম্বিয়ার কিন্তু এখন পর্যন্ত গ্রুপ টপার হিসেবেই রয়েছে। এখন দেখার বিষয় ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নাকি ব্রাজিল রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। আসলে এখানে ব্রাজিলের কিন্তু দারুণ একটা সম্ভাবনা রয়েছে। অনেক এই গ্রুপটাতে কিন্তু অনেকটাই সমীকরণের সাথে জড়িত রয়েছে, কারণ আপনারা দেখতে পারবেন যে ব্রাজিলের যে গ্রুপ, কলম্বিয়া কিন্তু অলরেডি ছয়টি পয়েন্ট নিয়ে কিন্তু গ্রুপ টপার হিসাবে রয়েছে দুইটি ম্যাচ খেলে, এবং ব্রাজিল কিন্তু দুইটি ম্যাচ খেলে একটিতে জয় নিয়ে এসেছে এবং একটিতে ড্র করেছে। এদিক থেকে কিন্তু ব্রাজিলের চার পয়েন্ট, কলম্বিয়ার কিন্তু ছয় পয়েন্ট। এখন দেখার বিষয় যে কলম্বিয়া এবং ব্রাজিল দুজনেরই কিন্তু এখানে একটা মানে সমীকরণ রয়েছে। ব্রাজিল যদি কলম্বিয়ার সাথে যদি ম্যাচটি পেরে যায় তাহলে কিন্তু ব্রাজিলের পয়েন্ট দাঁড়াবে সাত, সেখানে কিন্তু কলম্বিয়া দুয়ে চলে আসবে। ব্রাজিল কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। আর এদিকে কিন্তু কলম্বিয়াও কিন্তু ছেড়ে দিবে না, কলম্বিয়া চাইবে যে ব্রাজিলের সাথে ম্যাচটি জয় জয় নিয়ে আসতে। আর এদিকে এদিকে কিন্তু পেরু এবং কোস্টারিকা কিন্তু আসলে এদেরও কিন্তু একটা সমীকরণ থেকে যায়। পেরুর সমীকরণটা ভিন্ন, পেরু কিন্তু অলরেডি বাদ পড়ে গিয়েছে। কোস্টারিকার একটা সমীকরণ রয়েছে, সেখানে কিন্তু কোস্টারিকা কিন্তু যদি পেরুর সাথে যদি বড় একটা ব্যবধানে যদি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে আসলে ব্রাজিলে যদি এদিকে যদি কলম্বিয়ার সাথে যদি ম্যাচটি হেরে যায় তাহলে কিন্তু কোস্টারিকার নকআউট পর্বে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। সেক্ষেত্রে কিন্তু কোস্টারিকাকে কিন্তু অবশ্যই পেরুর সাথে পাঁচ গোলের ব্যবধানে পারতে হবে এবং পাঁচ গোলের ব্যবধানে পারলেই কিন্তু ব্রাজিলের চাইতে গোল ব্যবধানে কিন্তু এগিয়ে থাকবে কিন্তু কোস্টারিকা। আর এদিকে কিন্তু অবশ্যই কিন্তু ব্রাজিলকে কলম্বিয়ার সাথে হারতে হবে, তাহলেই কিন্তু কোস্টারিকা যেতে। কোস্টারিকা যদি পেরুর সাথে ম্যাচটি জয়লাভ করেও থাকে তাহলেও কিন্তু নকআউট পর্বে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ এদিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে ব্রাজিল এবং কলম্বিয়ার ম্যাচের দিকে। হয়তো যদি সেখানে কলম্বিয়া এবং ব্রাজিল যদি ম্যাচটা ড্রও করে তাহলে কিন্তু ব্রাজিল এবং কলম্বিয়াই কিন্তু চলে যাবে নকআউট পর্বে। সেদিক থেকে কিন্তু কোস্টারিকা কিন্তু জয়লাভ করেও কিন্তু কোয়ার্টার ফাইনালে যেতে পারবে না। এই জন্যই কিন্তু এই গ্রুপটাতে কিন্তু নানান সমীকরণ রয়েছে। আর ফুটবল খেলায় কিন্তু এরকম অহরহ ঘটনা ঘটে থাকে, যেখানে কিন্তু মানে পাঁচ গোল বা ছয় গোলের কিন্তু রেকর্ড রয়েছে।
এদিকে কিন্তু আসলে ব্রাজিলেরও কিন্তু স্বস্তি নেই, যদিও বা কলম্বিয়ার সাথে ম্যাচটি যদিও যদিও বা হাড্ডাহাড্ডি হবে, তারপরেও কিন্তু ব্রাজিল কিন্তু কখনোই স্বস্তিতে থাকবে না। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা বিশ্বকাপে আসলে এটা কিন্তু একটা দারুণ একটা মানে সমীকরণে দাঁড়িয়েছে ব্রাজিল এবং কলম্বিয়ার। সেক্ষেত্রে কিন্তু ব্রাজিল কিন্তু সুস্থভাবে মানে কোয়ার্টার ফাইনালে যেতে পার মানে পারছে না আর কি। এদিকে কিন্তু ব্রাজিল সমর্থকদের কিন্তু সমর্থনকারীদের কিন্তু এই জায়গায় কিন্তু আসলে অনেক ট্রল সহ্য করতে হচ্ছে, কারণ ব্রাজিল একটা স্ট্রং দল, যাদের ঝুলিতে পাঁচ পাঁচটি বিশ্বকাপ রয়েছে, সেই দলটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু ঢুকছে মানে কাপের দেখা পাচ্ছে না। কিন্তু এবার যদি একটি কথাই কিন্তু অনেকেই মানে অ্যানালাইটিক্স করে দেখেছে, বিশ্বকাপ বা অথবা যদি কোপা আমেরিকা কাপটা যদি ব্রাজিল জিততে পারে, সেক্ষেত্রে কিন্তু ব্রাজিল অবশ্যই কামব্যাক করবে। তখন কিন্তু তাদের দলের মধ্যে একটা কম্বিনেশন তৈরি হবে এবং একটা ভালো একটা খেলা ব্রাজিল দর্শকদেরকে উপহার দিতে পারবে। কিন্তু এই জায়গায় কিন্তু ব্রাজিল অনেকটাই পিছিয়ে রয়েছে যে এখন এখন পর্যন্ত তাদের কিন্তু অনেকদিন যাবৎ কাপের খরা চলছে, তারা কিন্তু বৈশ্বিক আসরে কোনো টুর্নামেন্টের কাপ জয় করতে পারেনি। ব্রাজিল এদিক থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে, আর্জেন্টিনা কিন্তু এদিক থেকে অনেকটাই এগিয়ে। আর কলম্বিয়া এবং ব্রাজিলের যে কথাটা বলছিলাম, কলম্বিয়া কিন্তু আসলে এখন পর্যন্ত একটি ম্যাচও হারেনি, এদিক থেকে কিন্তু কলম্বিয়ার আত্মবিশ্বাসটা থাকবে বেশি। শেষ পর্যন্ত আসলে ব্রাজিল এবং কলম্বিয়ার যে ম্যাচটি হবে, এখান থেকে ব্রাজিলকে কিন্তু মানে নিশ্চিত হতে হলে কিন্তু জয়টা বাধ্যতামূলকই হয়ে গেছে, জয়টা তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত জয়টা নিয়ে আসতে পারে কিনা ব্রাজিল, এটাই এখন দেখার বিষয়। এবং কলম্বিয়াও কিন্তু আসলে জয়ই চাইবে। আমার সাথে এতক্ষণ যারা রয়েছিলেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ পক্ষ থেকে, অল স্পোর্টস পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কোপা আমেরিকার ম্যাচটি, ব্রাজিল এবং কলম্বিয়ার ম্যাচটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।